আচ্ছা, তুমি এই কাঠের টুকরাগুলো পানিতে ভেজাচ্ছ কেন এইভাবে?
আরে এই ভেজা কাঠের টুকরা দিয়ে আমি এই যে এই চুলা জ্বালাইতেছি, দেখছো এখানে কত?
ভেজা কাট দিয়ে চুলা জ্বলে, এটা কিভাবে সম্ভব?
ইয়েস, এই দেখো সবগুলো ভেজা কাঠ, এখানে এই যে পানি দিয়ে ভেজাবেন আর এই ভেজা কাঠ দিয়ে এই চুলা আপনি জ্বালাইতে পারবেন, দেখছো?
আচ্ছা, তাদের কি ফ্যামিলি চুলাও আছে?
হ্যাঁ, এই যে এখানে দেখো ওনাদের ফ্যামিলি চুলাও আছে, দেখছো?
ওয়াও।
এখানে দেখো ফ্যামিলি চুলা। এই ভেজা কাঠ দিয়ে হোটেল মাদ্রাসার চুলাও আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি বাসা বাড়িতেও আসলে চুলা ব্যবহার করতে চান তাহলে কিন্তু ডাবল এবং সিঙ্গেল যে কোনো ধরনের চুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, এই সিঙ্গেল, ডাবল এবং হচ্ছে যে হোটেল মাদ্রাসার চুলাগুলো আপনারা কিভাবে দেন?
হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
হোম ডেলিভারি সার্ভিস আমাদের ফ্যামিলি চুলাগুলো সম্পূর্ণ ফ্রি।
এটা দিয়ে আসলে আপনারা চুলাগুলা মেক করেন, তাই না?
অটো মেশিন, এটা এই অটো মেশিন দিয়ে আমরা প্রসেসিং করে আপনার বিভিন্ন পার্টস তৈরি করি। কোনো রকমের নিখুঁত, একবারে কোনো রকমের ধার নাই, কিছু নাই, অটোভাবে তৈরি হয় এই পার্টসটা।
হাত টাত কেটে যাবে না তো?
হাত টাত কাটবে না, কিছু হবে না, ফিনিশিং।
আমি কিন্তু আপনাদের সেফ কুক স্টোভের একদম মেইন গোডাউন থেকে কিন্তু আসলে ভিডিওটা খাচ্ছি, জাস্ট because of যে ওনারা অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কিন্তু আসলে এই চুলাগুলো মেক করে থাকে। আপনাদের চুলা আছে না?
জি, এই যে আমাদের এটা ফ্যামিলি সিঙ্গেল সাইজের চুলা, মাত্র মাত্র 3600 টাকা দাম।
আচ্ছা, এটা প্রাইস কত? আচ্ছা, আর এইটা এইটা এইটা?
এটা আমাদের ফ্যামিলি সাইজেও ব্যবহার করতে পারে, হোটেলের সামনে রেখে পুরি পরোটাও ভাজতে পারে। এইটার দাম 7500 টাকা।
আচ্ছা,
এইটা আপনার একই চুলা, এগুলো সব। আর এইটা আমাদের ফ্যামিলি ডাবল চুলা।
হুম হুম হুম। এত চুলা দেখে আমার মাথা ঘুরাচ্ছে। এইখানে হোটেলের চুলাগুলা।
এই যে আমাদের এটা 15 ইঞ্চি সাইজের হোটেলের চুলা।
হুম।
এই চুলাতে 12 থেকে 14 কেজি, 12 কেজি চালের ভাত রান্না করতে পারে। হোটেলের সামনে রেখে পুরি পরোটা ভাজতে পারে।
আচ্ছা, আমাকে একটু বলেন যে কাঠের কেমন খরচ হয়?
সাধারণ চুলাতে যা খরচ হয় তার থেকে 70% সাশ্রয়ী। অর্থাৎ কোনো সাধারণ চুলাতে যদি 10 কেজি লাকড়ি লাগে, আমার এই চুলাতে মাত্র 3 কেজি লাকড়ি ব্যবহার হবে।
ওরে বাবা, অনেক সাশ্রয়ী। আচ্ছা, এই যে এইটা কি? এটা অনেক বড় চুলা দেখা যাচ্ছে,
ওইগুলো আপনার মেজবানি যে বড় বড় ডেক না, ওইটা 35 থেকে 35 কেজি চালের ভাত রান্না করা যায়।
ওই যে 60 কেজি বলছিলেন, তাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইগুলো আমার চুলাটা দেখায়, এটা আমাদের অনেক বড় চুলা। এই চুলাতে 28 ইঞ্চি সাইজের চুলা, 40 কেজি চালের ভাত রান্না করা যায় একসাথে।
ওরে বাপ রে বাপ, কত বড় চুলা।
এবং আপনাকে একটা জিনিস দেখায়, বাংলাদেশে অনেকেই চুলা তৈরি করতেছে এখন, কিন্তু এই ধরনের গেট এত মজবুত লোহা দেয়া হয়তোবা কেউ তৈরি করে না।
হুম, করে না। আচ্ছা আচ্ছা।
আমাদেরটা একটু ব্যতিক্রম। এই ধরনের গেট কিন্তু বাংলাদেশে কারো চুলাতে নাই। আপনারা আসল নকল দেখে নেওয়ার সময় এই ধরনের গেট দেখে নেবেন। এই গেটটাই আপনার হলো কেউ তৈরি করতে পারেনি, কারণ এটা আমাদের অটো গেট।
ও ওয়াও,
এই যে চুলা দিলাম, এবং অনেক বড় বড় লাকড়ি আমরা এখান থেকে দিতে পারবো।
মানে এইটা না আমার কাছে মনে হইতেছে কি এক প্রকার গ্যাসের চুলার মতোই সিস্টেমটা, বাট আসলে কোনো রকমেরই গ্যাসের প্রয়োজন হবে না। তার কারখানা থেকে যদি সরাসরি কেউ এসে দেখে চুলা নিতে চায়, সেই অ্যাড্রেসটা আমাকে একটু বলে দিবেন।
পেজের নাম সেফ কুক স্টোভ, কারখানার ঠিকানা বসিলা গার্ডেন সিটি, এ ব্লকের 2 নম্বর রোড, মোহাম্মদপুর, ঢাকা। কারখানায় আসার লোকেশন 40 ফিট পাকার মাথা হয়ে শামীম কোম্পানির গেটের পাশে, আল রশিদিয়া জামিয়া মাদ্রাসার পাশে। 01729733486, আরেকটা নাম্বার আছে 01884470645।
সো যারা যারা এখনো পর্যন্ত এই চুলাগুলো পারচেস করেনি তারা ডেফিনেটলি চোখ বন্ধ করে কিন্তু খুব সাশ্রয়ী মূল্যেই এই চুলাগুলো পারচেস করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।